নমস্কার দর্শক বন্ধুরা, 2026 সাল মেষ রাশি মেষ লগ্নে কোন কোন জায়গায় সতর্ক থাকতে হবে এই ভিডিওর মধ্যে আলোচনা করা হয়েছে। এর আগে 12টা রাশি লগ্নের ইন্ডিভিজুয়ালি সুখবর 7খানা আমরা কিন্তু পাবলিশ করেছিলাম, সেখানে কিন্তু আপনারা রেসপন্স দিয়েছিলেন এবং আমাদেরকে বলেও ছিলেন যে কোন কোন জায়গায় সাবধান থাকতে হবে এই টপিকের ওপর যদি কোনো ভিডিও নিয়ে আসা হয়। তো আপনাদের রিকোয়েস্ট রাখতেই সেটা আনা হয়েছে True Scientific Astrology YouTube চ্যানেলে। আপনাদের প্রত্যেককে welcome. এখানে তথ্যভিত্তিক আলোচনা করব। স্ক্রিনের ডায়াগ্রামটা বুঝতেই পারছেন, 2026 সালের গ্রহদের অবস্থানটাকে এখানে একটা ডায়াগ্রামের মধ্যে করেছি। সেখানেই কিন্তু অবশ্যই প্রতিটা গ্রহ কোন ডেটে কোথায় ট্রানজিট করবে তার ভিত্তিতে আপনাদের কি ফলাফল সেটা আপনাদেরকে জানানো হবে। যদি আপনার মেষ লগ্ন বা মেষ রাশি হয়, মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতি ধরে শুনবেন এবং মেষ লগ্নের ক্ষেত্রে অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন এবং পুরো 7খানা পয়েন্ট বলবো, সেই 7টা পয়েন্ট কিন্তু অবশ্যই মাথার মধ্যে রাখবেন। তো আমি দেরি না করে আলোচনাটা এখানে শুরু করব। তার আগে বলবো, যারা যারা 7টি সুখবর কী কী দেখেননি মেষ লগ্ন মেষ রাশি, এর আমাদের চ্যানেলে এর আগেই দেওয়া আছে, সেখান থেকে কিন্তু ক্লিক করে ভিডিও সেকশান থেকে দেখে নেবেন। আসুন শুরু করা যাক। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. দেখুন, সর্বপ্রথম আমরা এখানে বলবো শনি কিন্তু সারা বছরই আপনার লগ্নের দ্বাদশে থাকছে, বৃহস্পতি কিন্তু তুঙ্গস্থ হচ্ছে 2রা জুন এবং অক্টোবরের 2026 অক্টোবরের শেষ পর্যন্ত মোটামুটি বৃহস্পতি তুঙ্গস্থই থাকবে। তারপরে আবার বৃহস্পতি পরের ঘর সিংহ রাশিতে আপনাদের পঞ্চমে সরে যাবে। রাহু কেতু কিন্তু অবস্থান করছে অবশ্যই লগ্ন সাপেক্ষে একাদশ এবং পঞ্চম ঘরে, সেও কিন্তু ট্রানজিট করে দশম এবং চতুর্থভাবে চলে আসবে। এবার সতর্কীকরণ কি কি হতে পারে, সর্বপ্রথম নাম্বার 1 যে পয়েন্টটা আমি বলবো, যেটা আমার মনে হচ্ছে সর্বপ্রথমে আপনাদেরকে এখানে যেটা সতর্ক থাকতে হবে সেটি হলো বৃহস্পতির বক্রতা প্রাপ্তি। হ্যাঁ, বৃহস্পতি এই মুহূর্তে 2025 সাল থেকে আমি বলবো বোঝার সুবিধার্থে, যদিও 26-এর ভিডিও, বৃহস্পতি আপনাদের চতুর্থ এখন তুঙ্গস্থ আছে। এটা যখন অক্টোবরের মোটামুটি মাঝামাঝি সময়ের পরে বা শেষের দিকটাতে ভিডিওটাকে আপনারা শুনবেন বা শুনছেন, তো বৃহস্পতি তুঙ্গস্থ আছে, এটা একটা ভালো খবর। আপনাদের মন মানসিকতা সে কী কী ভালো প্রভাব হবে সেগুলো আমি ভালো ভিডিওতে কিন্তু বলেছি। এবার যখন 11ই নভেম্বর বৃহস্পতির বক্রতা প্রাপ্তি হবে মন মানসিকতার ঘরে, তখন সাময়িকভাবে লক্ষ্য করে দেখবেন 2026-এ 11ই মার্চ পর্যন্ত একটা মানসিক একটা চাপ, একটা মনের দিক থেকে যতটা ফ্রি হয়েছিলেন, একটু ভালো লাগছিল, সেই জায়গাটা কোথাও যেন একটু হারিয়ে যাচ্ছে এবং আপনার গৃহের মধ্যে বা বাড়ির মধ্যে কোনো রকমের একটু প্রেশার বা মানসিক একটা চাপ, যেহেতু মনের ঘরে বৃহস্পতি বক্রি হবে, সেটা কিন্তু আপনারা ফিল করবেন। মেনলি কিন্তু জন্মছকে যাদের সেম প্লেসে বৃহস্পতি আছে অর্থাৎ কর্কট রাশিতে তাদের জন্য, এবং জন্মকালীন যদি আপনার বৃহস্পতি বক্রি থাকে তাদের জন্য, এবং বৃহস্পতির মহাদশা অন্তত অন্তর্দশা চললে সেখানেও কিন্তু এই ফলাফলটা ভীষণভাবে প্রযোজ্য হবে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা করবেন এবং 11ই মার্চ পর্যন্ত এই জায়গাটা আপনাদের একটুখানি কিন্তু সজাগ বা সতর্ক থাকতে হবে। 2 নম্বর পয়েন্ট, দেখুন শনি অবস্থান করছে আপনার রাশি সাপেক্ষে দ্বাদশভাবে। মেষ রাশির জন্য কিন্তু 7.5-এর প্রথম অধ্যায় চলছে। এখন কিন্তু বক্রি আছে শনি। এখন যখন 2025 অক্টোবরে ভিডিওটাকে আমি আপলোড করছি, শনি বক্রি আছে। মনে রাখবেন 7.5-এর ফেজে শনি যদি বক্রি হয় তার কিন্তু ফলাফল কিছুটা কিন্তু হ্রাস পায়, অর্থাৎ নেগেটিভ ফলটা কিন্তু কিছুটা কম হয়। কিন্তু মনে রাখবেন শনি 28শে নভেম্বরের পর মার্গী হবে। শনি যখন মার্গী হয়ে যাবে, মেষ রাশি সাপেক্ষে যারা মেষ রাশির ভিডিওটা শুনছেন, এটা রাশি সাপেক্ষে বলছি, তাদের জন্য 7.5-এর চাপটা কিন্তু বাড়তে শুরু করবে। এবং যে বক্রি হওয়ার কারণে শনি যে নেগেটিভ প্রভাবগুলো আপনাদের দিচ্ছিল এখন সেগুলো পাচ্ছেন না। যেমন ধরুন কাজকর্মের ক্ষেত্রে একটু ফ্লুয়েন্সি বা বাধা বিপত্তি, হ্যাঁ আছে 7.5 চলছে বলে, কিন্তু ততটাও যাদের মনে হচ্ছিল না, একটু স্বস্তির জায়গা পাচ্ছিলেন, তারা কিন্তু 28শে নভেম্বরের পর থেকে শনি চাপ বাড়াতে শুরু করবে এবং সেই চাপের ফলে কিন্তু অনেক কাজকর্মে ভুল হওয়া, একটু মন মানসিকতার দিকটা একটু ডিপ্রেসড হওয়া, যারা জন্মস্থান থেকে দূরে আছেন পড়াশোনা করতে বা চাকরি সূত্রে আছেন তাদের সেই জায়গায় কোনো সমস্যা ক্রিয়েট হওয়া, এই ঘটনাগুলো ঘটতে পারে। এবং যেহেতু শনি দ্বাদশভাবে আছে, বিদেশে সেটেলমেন্টের ক্ষেত্রেও শনি মার্গী হওয়ার পর যাদের 7.5 বা জন্মকালীন হরোস্কোপে শনি খুব নেগেটিভ আছে তাদের জন্য কিন্তু একটা সমস্যাবহুল হতে পারে। দেখুন একটা কথা বলি আপনাকে, একটা হরোস্কোপে ধরুন শনি দ্বাদশে থাকলে অনেক রকমের ফলাফল হতে পারে। 7, 8টা 9টা পয়েন্ট হলে প্রত্যেকটা পয়েন্টে একটা লোকের জন্য প্রযোজ্য হয় না। ব্যক্তিগত জন্মছক ছাড়া অ্যাকুরেটলি বলা সম্ভব না কার জন্মছকে কি মানে গ্রহের অবস্থান আছে, কোন নক্ষত্র আছে, সেগুলো দেখেই বাকিটা কিন্তু বিচার্য এখানে যে আপনার কীরকম কোন দিক থেকে আপনার সমস্যা আসতে পারে। কিন্তু এখানে ওভারঅল আমি একটা বলে দিচ্ছি, যদি দেখেন সমস্যা আসছে অবশ্যই কিন্তু যে কোনো জ্যোতিষ বন্ধুর সঙ্গে কনসাল্ট করবেন, অ্যাটলিস্ট জেনে নিন যে নেক্সট আপনার পদক্ষেপটা কী হবে, কারণ প্রতিকারের থেকেও পদক্ষেপ নেওয়াটা কিন্তু ভীষণ জরুরি 7.5-এর মধ্যে। আমি এটা আগেও বলেছি যে রেমেডি করুন, যাই কিছু করুন, আপনার প্রপার প্ল্যানিং যদি ঠিক না থাকে আপনি কিন্তু 7.5-এর ফেজে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। তো এই জায়গাটা বোঝা গেল। স্ক্রিনে আমাদের নাম্বার দেখতেই পাচ্ছেন, মনে করেন যদি আমাদের সঙ্গে কনসাল্ট করবেন ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, বুকিং করবেন, অবশ্যই কিন্তু আপনাকে সময় দেওয়া হবে, একটা দিন নেওয়া হয়, তারপরেই কিন্তু ডিটেলে প্রেডিকশান আমরা কিন্তু আপনাদেরকে করে দিতে পারবো। হ্যাঁ, 3 নম্বর পয়েন্ট দেখুন, যেখানে সতর্ক থাকতে হবে আপনাকে, শনি মার্গী হওয়ার পরে আমি একটা কথা বলে দিই, শনি যখন এখানে মার্গী হবে, শনি মার্গী হওয়ার পর শনি কিন্তু বৃহস্পতির নক্ষত্রে থাকছে, অবশ্যই কিন্তু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বৃহস্পতিও কিন্তু বক্রি হচ্ছে। এক্ষেত্রে আপনার পার্সোনাল বার্থ চার্টে বৃহস্পতি বক্রি থাকলে আপনার কর্ম নিয়ে কিন্তু কিছু একটা ডিপ্রেস থাকা, কাজের দিকটা ঠিকমতো গ্রোথ না পাওয়া, এই ঘটনাগুলো ঘটার সম্ভাবনা কিন্তু অনেকখানি থাকবে জন্মছকে যদি বৃহস্পতি বক্রি থাকে তবেই এটা কিন্তু সম্ভব।
4 নম্বর পয়েন্ট, দেখুন পঞ্চম ঘর কেতুর গ্রাসে আচ্ছাদিত। পঞ্চম হচ্ছে কি প্রেম, সম্পর্ক, বুদ্ধি, আপনার নলেজ, হায়ার এডুকেশান, এগুলো সবটাই বোঝায়। প্রেম, হ্যাঁ, ডেপথ রিলেশান, তো এইগুলো সব বোঝায় এবং পূর্বপূর্ণ কর্মফলটাকেও বোঝায়। এবার আপনার পাস্ট লাইফের যে গল্প আছে বা যে স্টোরিটা রয়েছে, আপনার পূর্ব জীবনের যে স্টোরি রয়েছে, সেখানে যদি আপনার কোনো নেগেটিভ কর্ম থাকে, কেতু এখানে এখন বসে আছে পঞ্চমভাবে। আমি প্রথমেই বলবো যে কোনো ভুল রিলেশনশিপে কিন্তু জড়াবার আগে ভালো করে চিন্তা করে দেখবেন। কারণ দেখুন, যদি আপনার পাস্ট লাইফ কর্মটা ভালো থাকে তাহলে কোনো ব্যক্তি আপনার জীবনে আসবে, হয়তো পূর্ণতা না পেলেও সে সম্পর্কটা কিন্তু আপনাকে জীবনে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। কিন্তু যদি পাস্ট লাইফ কর্ম আপনার খারাপ হয়, আপনি মনে রাখবেন এই রিলেশনশিপ ম্যাক্সিমাম ক্ষেত্রেই যেটা হয় যে এই কেতুর প্রভাব থাকাকালীন রিলেশনশিপের জায়গায় কিন্তু ভুল রিলেশনশিপে জড়িয়ে শেষ মুহূর্তে কিন্তু কেতু আবার সেটাকে বেরিয়ে যাওয়ার সময় তুলে নেয়। কেতু বেরোচ্ছে কবে? 5ই ডিসেম্বর কেতুর কিন্তু প্রস্থান হবে। কেতু আপনাদের পঞ্চম ভাব ছেড়ে চতুর্থভাবে চলে যাবে, তারপর থেকেই কিন্তু এই জিনিসটা হবে। অবশ্যই কিন্তু তার মধ্যে যে কোনো রিলেশনশিপে জড়াবার আগে খুব ভালো করে ভাবনা চিন্তা করে এগোবেন। আরও একটা কথা সম্পর্ক রিলেটেড বলার আছে, চলতি প্রেমগুলোর মধ্যে কিছু সমস্যা থাকতে পারে। কারণটা কি, কেতু পঞ্চম ঘরে পড়ে আছে। এই বছর যেমন 18ই মের পর থেকে এসেছিলো, কিন্তু পরের বছর তো পুরো বছরটাই প্রায় থাকবে 5ই ডিসেম্বর পর্যন্ত। তো 5ই ডিসেম্বর পর্যন্ত যদি কেতু ওখানে অবস্থান করে তাহলে যেটা হবে প্রবলেম, ওই প্রেমের ঘরে চলতি প্রেমগুলোর মধ্যে একটা ডিস্টেন্স বাড়া, ঘনিষ্ঠতা কমে যাওয়া, সবই ঠিক আছে, সম্পর্ক হয়তো কেটে যাবে এটা বলছি না, কিন্তু আগে যেমন সম্পর্কটা ছিল কোথাও যেন সেটা একটা মানে গাঁটটা আলগা হয়ে যাচ্ছে, এরকম একটা সিচুয়েশান কিন্তু ক্রিয়েট হতে পারে। অবশ্যই খেয়াল রাখবেন সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির প্রবেশের জায়গাটা, তৃতীয় ব্যক্তির প্রবেশের ফলে কিন্তু রিলেশনশিপের সমস্যা আসতে পারে। 5 নম্বর পয়েন্ট, দেখুন যেখানে সাবধান থাকতে হবে, রাহু একাদশে আছে। রাহু একাদশে কী করে, আপনাকে প্রচুর ফাটকা দেবে। যদি রাহু মিনিমাম ভালো থাকে বা এই সেম প্লেসে জন্মকালীন আপনার মেষ লগ্ন হয়, রাহু ভালো থাকে, অবশ্যই কিন্তু মনে রাখবেন রাহু কিছু আপনাকে এই সময় ফাটকা কিন্তু কিছু দিয়ে দেবে। কিন্তু মনে রাখবেন রাহুর প্রাপ্তি কিন্তু স্থায়ী হয় না। রাহু আপনাকে হয়তো ফাটকা অনেক প্রাপ্তি দেবে যে কোনো দিকেই। একাদশস্থ রাহু সাধারণভাবেই ভালো ফল দেয়, কিন্তু ধরুন অর্থ পেলেন, অর্থটা সেভিংস আপনাকে প্রপারলি করতে হবে, বা কোনো রকমের একটা ভালো অপরচুনিটি পেলেন, অপরচুনিটিটা প্রপারলি গ্র্যাব করতে হবে। এই জায়গাগুলো কিন্তু একটু খেয়াল রাখবেন, কারণ ওই ভালো সাফল্যটা আস্তে আস্তে চিন্তা করতে করতে বা ফিল করতে করতে আপনার সামনে দিয়ে বেরিয়ে যাবে। এই জায়গাগুলো একটুখানি প্ল্যানিংয়ের প্রয়োজন। ওই জন্যই বলবো যে কী কী রাহু থাকাকালীন আপনার জন্মকালীন হরোস্কোপে রাহু যেখানে আছে সেই অনুযায়ী আপনার কী ফল হতে পারে, এটা কিন্তু অবশ্যই জ্যোতিষ বন্ধুর থেকে, যে কোনো জ্যোতিষ বন্ধুর থেকে একবার কনসাল্ট করিয়ে নিন। আমি বলছি না আমার কাছে আসতে, যে কোনো জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে একটুখানি জাজমেন্ট করিয়ে নেবেন, তাতে করে আপনার সেটা সুবিধে হবে যে নেক্সট ইয়ারটা আপনি কীভাবে প্রপারলি চলবেন। তো বোঝা গেল আমি কি বললাম।
6 নম্বর সাবধান বাণী, দেখুন রাহু প্রবেশ করবে 5ই ডিসেম্বর আপনার দশমভাবে, অর্থাৎ কর্মভাবে। কর্মভাবে প্রবেশ করার পরলে অবশ্যই আপনি মনে রাখবেন এই কথাটা, আকস্মিকভাবে শনির দ্বাদশে অবস্থান তো আছেই, এবং আকস্মিকভাবে 5ই ডিসেম্বর কর্মক্ষেত্রে রাহুর অবস্থান কাজের জায়গায় কিন্তু একটু টালমাটাল সিচুয়েশান সাডেনলি করবে। কারণটা কি, রাহু একটা অস্থির গ্রহ, সে কর্মভাবে বসতে হলে কর্মের ক্ষেত্রে আনস্টেবিলিটিটাই প্রোভাইড করবে। এবং জন্মকালীন যদি রাহু আপনার দশমে থাকে বা রাহু খুব খারাপ পজিশনে থাকে এই সময় থেকে, অর্থাৎ ওই 2026-এর ডিসেম্বরের ওই নভেম্বরের সময়কালটা থেকেই ধরুন, ডিসেম্বর বা ডিসেম্বরের ওই মাঝামাঝি সময় বা ডিসেম্বরটা পুরো নভেম্বর ডিসেম্বরটা 2026-এর ধরুন, যে কর্মের ক্ষেত্রে সামান্যতম সমস্যাও যদি চলে আসে, দেখুন যে সমস্যা আপনার আগে এসেছে সেরকম সমস্যা আসছে, আপনি হয়তো গা করবেন না যে এরকম তো সমস্যা আপনাকে সারা বছরই ভুগতে হয়, কাজের চাপ বাড়ে, একটা কাজের দিকে স্যাটিসফ্যাকশান ছিল না বা এরকম জাতীয় কিছু। কিন্তু যদি দেখেন ওই 5ই ডিসেম্বর, বিশেষ করে আবার আমি টাইম ফ্রেমটা বলছি, নভেম্বর এবং ডিসেম্বর ওই 2026-এ যদি দেখেন কর্মক্ষেত্রে সামান্যতম সমস্যা হয়েছে, অবশ্যই অবশ্যই কিন্তু স্ট্রেট ওয়ে জ্যোতিষ বন্ধুর সঙ্গে কিন্তু কনসাল্ট করবেন, হ্যাঁ, যে আপনার সময়কালটা কী আছে, সেখান থেকে প্রপার ওয়েতে কীভাবে আপনি বেরোবেন, কোনো সমস্যা ওই রাহু ট্রানজিটের জন্য হচ্ছে কিনা, এগুলো ভালো করে কিন্তু জেনে নেবেন। আচ্ছা, 7 নম্বর সাবধানবাণী, দেখুন 7 নম্বর সাবধানবাণীটা আমি বলবো কেতুর অবস্থান কিন্তু হবে রাশির চতুর্থে। 5ই ডিসেম্বর থেকে কেতু রাশির চতুর্থে চলে আসবে। এই চতুর্থ মন মানসিকতা গৃহ এই সমস্ত কিছুকে এখানে মানে নির্ভর করছে চতুর্থ ঘর থেকে। এবং স্কুল লেভেল এডুকেশানে যাদের পড়াশোনায় যাদের ক্ষেত্রে সমস্যাযুক্ত থাকে, এটা মেনলি পাবেন হচ্ছে 2027-এর পুরো সময় এটা কালটাই, যাদের ক্ষেত্রে স্কুল লেভেল এডুকেশানটা খুব সমস্যাযুক্ত আছে, স্কুলের এডুকেশান খুব একটা ভালো না হওয়ার কথা, পড়াশোনায় মন ছিল না, তাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে কিন্তু পড়াশোনায় ডিটোরিয়েশন এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে মেষ লগ্নের ক্ষেত্রে কিন্তু অবশ্যই সতর্ক থাকতে হবে। মেষ রাশির ক্ষেত্রে সাড়ে সাতই চলছে প্লাস চতুর্থস্থ রাহু, এটা একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট যে স্কুল লেভেল এডুকেশানে কিন্তু সমস্যা আসতে পারে। অবশ্যই কিন্তু যদি দেখেন, যদি কোনো অভিভাবককে দেখেন এই ভিডিওটা বা কোনো স্টুডেন্টও দেখছেন, মিনিমাম অ্যাস্ট্রোলজির প্রতি জ্ঞান আছে, আপনার মেষ রাশি আপনি জানেন, অবশ্যই কিন্তু দেরি না করে, কাল বিলম্ব না করে জ্যোতিষ বন্ধুর পরামর্শ আপনাকে কিন্তু নিতেই হবে। সেক্ষেত্রে এই জায়গাটা খেয়াল রাখবেন। এবং বাস্তুগত প্রবলেম যদি আপনার গৃহে থেকে থাকে, যেখানে আপনি বসবাস করছেন, সেই বাস্তুগত প্রবলেমের নেগেটিভ ফলগুলো ওই সময় কিন্তু বেরোতে পারে। হয়তো বাড়ির পরিবেশটা একটু আপনার আয়ত্তের বাইরে চলে যাওয়া, কোনো প্রপার্টি নিয়ে কোনো সমস্যা হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য ডিটোরিয়েট করে যাওয়া, বিশেষ করে মেষ রাশির ক্ষেত্রে আমি তো বলবো মায়ের শরীর স্বাস্থ্য ডিটোরিয়েট করে, এটা মেষ লগ্নের ক্ষেত্রেও প্রযোজ্য। তো এই জায়গাগুলো আপনাকে কিন্তু একটু ভালোভাবে খেয়াল রেখে চলতে হবে। তো মোটামুটি করে 7খানা পয়েন্ট আমি বললাম, এছাড়াও আরও অনেক পয়েন্ট আছে বলার মতো। যেমন আমি আপনাদেরকে বলবো যে শুক্র 1 আগস্ট নিচস্থ হচ্ছে। জন্মকালীন হরস্কোপে শুক্র যদি নিচস্থ থাকে বা আপনার যদি শুক্রের মহাদশা অন্তর্দশা চলে, শুক্র দ্বিতীয় পতি এবং সপ্তম পতি, ব্যাংক সেভিংসের জায়গা, তখন কিন্তু ভালোভাবে সাবধানে রাখবেন, ভুল খাতে খরচা আপনি করবেন না এবং বিবাহিত বা ম্যারিটাল লাইফে কোনো সমস্যা তখন আসতে পারে যদি বাচ্চাতে শুক্র নিচস্থ থাকে বা শুক্রের দশা অন্তর্দশা চলে। তারপরে এখানেও দেখুন মঙ্গলও নিচস্থ হয়ে যাচ্ছে মোটামুটি আপনার 18ই সেপ্টেম্বর। 18ই সেপ্টেম্বর যদি মঙ্গল নিচস্থ হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে আপনার লগ্নপতি নিচস্থ হওয়ার জন্য বাচ্চাতে মঙ্গল নিচস্থ থাকলে বা মঙ্গল পীড়িত হয়ে থাকলে আপনার হেলথ ইস্যু কিছু থাকতে পারে, হাই ব্লাড প্রেশার, ক্রনিক কোনো ডিজিজ, হার্টের কোনো প্রবলেম, এগুলো কিন্তু আসতে পারে। এই জায়গাটাকে আপনাকে কিন্তু ভালোভাবে খেয়াল রেখে দেখতে হবে। তো মোটামুটি করে বললাম, আরও যে পয়েন্টগুলো আমি মিস করলাম অন্যান্য ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসবো। আপাতত বিদায় নিচ্ছি। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা যারা মেম্বারশিপ নিতে চান অবশ্যই কিন্তু মেম্বারশিপটা নেবেন। মেম্বারশিপ নিলে অবশ্যই তিথি, নক্ষত্র, মাসের ভালো দিন, খারাপ দিন সব কিছু কিন্তু আমরা অবশ্যই আপনাদের কাছে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবো। তিথি নক্ষত্র ইম্পর্টেন্ট যেগুলো আছে সেগুলো পাঠিয়ে দেবো। মাসে একবার করে যা প্রশ্ন আছে অবশ্যই কিন্তু যে কোনো দুটি প্রশ্ন আপনার লাইফে আপনি কিন্তু আমাদের থেকে কনসাল্ট করে যেতে পারবেন। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপ করলে ওখানেই ডিটেল রিপ্লাই পেয়ে যাবেন। প্রয়োজনে আমরা ফোনেও কথা বলি, সময় সাপেক্ষ অ্যাপয়েন্টমেন্ট করে সেক্ষেত্রে একটা সার্টেন টাইম বলবো, সেই সার্টেন টাইমে কল করে আপনারা আমাদের সুবিধাটা দেখে সেখানে আপনাকে আপনার প্রশ্নের উত্তরও দিয়ে দেবো। তো যাই হোক, এখন বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।